আমাদের আজকে নয়, গতকাল আটই মার্চ থেকে আমাদের কর্মসূচি শুরু হয়েছে। আমরা এসএফআই, ডিওয়াইএফআই, এবিটিএ এবং এবিপিটিএ এই চারটি গণসংগঠনের ডাকে আমরা আটই মার্চ আমাদের জেলার প্রান্তিক ব্লক বক্সিরহাট, আসাম লাগোয়া বক্সিরহাট থেকে আমরা আমাদের সংগ্রামী এবং সম্প্রীতির জাঠা আমরা শুরু করেছি। এই জাঠা আগামী এগারোই মার্চ হলদিবাড়িতে গিয়ে শেষ হবে এবং সেখান থেকে একটি কেন্দ্রীয় জাঠা সেটা মেখলিগঞ্জে কমরেড মীনাক্ষী মুখার্জির যে প্রকাশ্য সমাবেশ আছে সেই সমাবেশে গিয়ে শেষ হবে। আমরা যে মূল কথাগুলো বলেছি এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে আমরা বলেছি সকলের জন্য শিক্ষা, সকলের জন্য কাজ। আমরা বলেছি আমাদের জেলার যে আবেগ, আমাদের জেলার সেন্টিমেন্ট, চকচকায় প্রস্তাবিত যে জমি যেখানে ছিল, বামপন্থীরা যে জমি অধিগ্রহণ করেছিল সেখানে জুট পার্ক তৈরি করতে হবে। আমরা বলেছি কোচবিহার জেলা কৃষিভিত্তিক জেলা, সেখানে কৃষি নির্ভরশীল কৃষিভিত্তিক একটা বড় শিল্প কারখানা তৈরি করতে হবে। আমরা বলেছি প্রতি বছর স্বচ্ছতার সাথে শিক্ষক সহ বিভিন্ন সরকারি দপ্তরে চাকরির পরীক্ষা নিতে হবে এবং সেই সঙ্গে কলেজ এবং ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলো দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, নৈরাজ্যের পরিস্থিতির বাইরে বের করতে হবে। এই সমস্ত দাবিগুলো নিয়ে আমরা এসএফআই, ডিওয়াইএফআই আমরা আমাদের আন্দোলন কর্মসূচি সেটা আমরা চালিয়ে যাচ্ছি।
আপনার নাম?
শম্ভু চৌধুরী, আর আমার সঙ্গে উপস্থিত আছে আমাদের জেলার সম্পাদক ডিওয়াইএফ এর কমরেড সুধাংশু, আমি জেলার সভাপতি কমরেড সুধাংশু সম্পাদক, যুব সংগঠন ডিওয়াইএফ।
যুব সংগঠনের। ওকে, ধন্যবাদ।